হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ ব্রিজটা, এটা হচ্ছে কল্যাণী থেকে ত্রিবেণী যাওয়ার ব্রিজ। এই ব্রিজটার নাম হচ্ছে বাঁশবেড়িয়া। তো এটা আমাদের হুগলি নদীর ওপর দিয়ে ব্রিজটা আছে। আর যে ব্রিজটার ওপর দিয়ে আমরা যাচ্ছি এটা হচ্ছে পুরনো ব্রিজ, আর ওই সাইডে নিশ্চয়ই দেখতে পাচ্ছ নতুন ব্রিজ তৈরি করা হচ্ছে। তো এখন আজকে আমরা যাচ্ছি কালনাতে। যেহেতু এখান থেকে আমরা গাড়িতে উঠে গেছি, উঠে গিয়ে ত্রিবেণী প্ল্যাটফর্মে যাব। ত্রিবেণী প্ল্যাটফর্ম থেকে আমরা Kalna ট্রেন ধরে সোজা Kalna যাব। চলো, রাস্তায় অনেক কিছু দেখতে পাবা।
আজকে আমরা আছি কালনাতে। কালনা 108 মন্দির আছে, চলো আমরা যাব এখানে। যেহেতু আমরা Kalna এসেছি ঘুরতে, চলো 108 মন্দিরে আমরা যাচ্ছি। চলো তোমাদের দেখাবো ভিডিওতে কি কি আর কি মন্দিরটা কি কি আছে। চলো তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ অবশ্যই যে টোটোতে আমরা বসে আছি, টোটোতে করে যাচ্ছি। তো তোমরা দেখো আমরা তিনটে বন্ধু আছি, ঠিক আছে। আর আরেকজন এই দেখো, এটা হচ্ছে আমার বংশী বন্ধু। আমি আমার আরেকজন আছে, সে মোবাইলটা ধরে রেখেছে, আমি তাকে দেখাচ্ছি। এই হচ্ছে রাহুল বন্ধু। চলো এবার আমরা দেখাই।
108 শিব মন্দিরের সামনে চলে এসেছি, টোটো থেকে নেমে গেছি। নেমে গিয়ে এখন দেখো কত জুতো। তো আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করেই আগে তোমাদের ভেতরেরটা আগে একটু দেখিয়ে নেব। চলো জুতোটা খুলে ভেতরে প্রবেশ করি। দেখো বন্ধুরা সব ঢুকে গেছে, আমরা তিনটে বন্ধু মিলেই গেছি। দেখে নাও কত সুন্দর, খুবই সুন্দর অসাধারণ জায়গা। কখনো Kalna তোমরা যদি কেউ আসো অবশ্যই এই মন্দিরটা দেখে যেও।
108 মন্দিরে কালনাতে ঢুকে গেছি। তোমরা মন্দিরটা অবশ্যই দেখতে পাচ্ছ টোটালটাই। চলো আসো আমরা হেঁটে হেঁটে তোমাদের দেখাই, দেখে নাও টোটালটা দেখতে পাবা। সত্যি অসাধারণ ভিউ, অসাধারণ, ঠিক আছে। তোমরা কখনো যদি Kalna আসো অবশ্যই Kalna এসে 108 মন্দিরে অবশ্যই ঘুরে যাবে একবার। চলো আসো টোটালটা দেখে নাও। বেশ ভালো লাগছে আমাদের, বেশ ভালো লাগছে। সব থেকে বেশি ভালো লাগছে গাছটা এত সুন্দর করে কাটিং করেছে অসাধারণ ভাবে।
একটা খুব সুন্দর জিনিস দেখেছি, তোমাদেরকেও দেখাচ্ছি, আসো চলে আসো আসো। খুবই সুন্দর জিনিসটা, তোমরা অবশ্যই দেখতে পাবে। এই হচ্ছে আমার ভোলে বাবার শিবলিঙ্গ। তো চলো আরো দেখাবো, অনেক কিছু দেখার আছে, তোমরা দেখতে থাকো। আচ্ছা, আমার খুব ভালো লাগছে। তো আরেকটা দেখাবো শিবলিঙ্গ, চলো আসো। এটা তো সাদা দেখেছো, এবার ব্ল্যাক কালারের দেখবো, আসো কালো কালার। এটা এই হচ্ছে কালো। আরো অনেক কিছু দেখাবো, চলে আসো।
তোমাদের আরও একটা কথা বলে দিই, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট আর কি মন্দিরের, প্রত্যেকটা ঘরের মধ্যে একটা করে শিবলিঙ্গ রাখা আছে। টোটাল 108টা ঘর আছে। টোটাল 108টা ঘরের মধ্যে 108খানা শিবলিঙ্গ আছে, তাই এটাকে 108 মন্দির বলা হয়।
ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও ভিডিওটা কীরকম লেগেছে মন্দিরটা। নেক্সট টাইম আরও বিভিন্ন রকমের ভিডিও পাওয়া।